হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। শীতকালে স্কিনের অবস্থা দেখে নিজেরই মনটা চাচ্ছে গালে দুইটা থাপড় মারি, কারণ ব্রণ ট্রন দিয়ে অবস্থা খারাপ। তো আজকে একটু আমি হালকা সেজেছি, অনেক দিন হলো সাজা হয় না। আর অনেক পুরোনো একটা জামা পরেছি, সেই সাথে অনেক পুরোনো একটা সোয়েটার পরেছি। শীতের সময় সোয়েটার পরতে আমার খুবই বিরক্ত লাগে, একদম ভালো লাগে না। এই কারণে আমি সোয়েটারের কালেকশন বেশি আমার কাছে রাখি না। এই সোয়েটারটার বয়স অনেক দিন, আর এই সোয়েটারটা আরও যত্ন করে রেখে দেওয়ার কারণ হচ্ছে এই সোয়েটারটা আমার মা আমাকে পছন্দ করে কিনে দিয়েছিল। তো আজকে এক জায়গায় যাব আর সেখানেই আপনাদেরকেও সাথে নিয়ে যাব। আমরা এখন ফ্লাইওভারের উপরে আছি, খিলগাঁও ফ্লাইওভারের উপরে, শাহজাহানপুর যেটা, সেইখানে। তো এই জায়গাটা আমার খুব ভাল লাগে, ফাঁকা থাকে, ভাল লাগে। আর আনাবিয়ার বাবা ভিডিও করার সময় বলবে এভাবে ভিডিও করো না, অন্য একটা বাইক থেকে টান দিয়ে তোমার মোবাইলটা নিয়ে যাবে। <laughs> তো তারপর এই যে হালকা কুয়াশা আছে আর আমরা বেরিয়ে পড়েছি। ঠান্ডায় আমার কান দুটো জমে যাচ্ছিল, কিন্তু আমি কান একদমই ঢাকতে পারি না। তো চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। এইখানে আপনারা কি নাই সব পাবেন, সব। আর এটা বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট। এখান থেকেই মূলত যারা বিজনেস করে, যারা দোকানদার, যারা বড় বড় সব আছে, সবাই এখান থেকেই নিয়ে যায় পাইকারি, নিয়ে গিয়ে দোকানে বিক্রি করে। আর এখানে আসার পরে আমি তো পুরো শকড, মানে জীবনে কত ঠকা ঠকেছি। এই যে হেয়ার ব্যান্ডগুলো দেখছেন, এগুলো সবগুলোর বড়গুলোর প্রাইস মাত্র দেড়শো টাকা সবগুলো মিলে। আর আমরা একটা করে তিরিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে কিনি। এরপর চলে আসলাম আমি কানের দুলের রাজ্যে। এখানে আসার পর আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর কোনটা ছেড়ে কোনটা নিব সেটাই বুঝতে পারছিলাম না। আর হ্যাঁ, এগুলো কিন্তু আপনাদের জন্য নিচ্ছি, যারা আমাদের কাছে ড্রেস কেনেন তাদেরকে গিফট করার জন্য নিচ্ছি। সামনেই যেহেতু ঈদ আসছে, তো যারা আমাদের কাছে ড্রেস নেবেন সবাই কিছু না কিছু গিফট পাবেন ইনশাল্লাহ। তো এই যে এখানে অনেক রকম কানের দুল বা ইয়াররিংস বলে, তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এখন আনাবিয়ার বাবা আমাকে বলছে কত আর দেখবা, তাড়াতাড়ি কেনা শুরু করো। তো এখানে হচ্ছে চেইন, লকেট এবং অ্যান্টিক্সের যেগুলো কিনা আমাদেরকে চায়না চায়না বলে বিক্রি করে সেগুলো এখানে আছে। এরপর এটা ছিল পায়েল, আমি আমার জন্য একটা নিয়েছি। এরপরে এই যে দেখেন, এগুলো অনলাইনে দেখবেন চায়না চায়না এটা সেইটা কত কিছু বলে বলে বিক্রি করে। তো এগুলো সব এখানে আছে এবং খুবই রিজনেবলের মধ্যে যারা বিজনেস করতে চান, যারা বিজনেস করে তারা এখান থেকে পাইকারি হিউজ পরিমাণে নিতে পারবে। তো আমি এখানে ইয়াররিংস নিয়েছি, সেগুলো সব মিলে বিল আসছে মাত্র ছাব্বিশশো টাকা। হ্যাঁ, তো আমি তো খুশিতে ভুসি, আর আমি ইচ্ছা মতো নিচ্ছিলাম কোনটা ছেড়ে কোনটা নেবো, কারণ এখানে এত পরিমাণে ইয়াররিংস ছিল, চল্লিশ রকমের আইটেম ছিল এখানে, মানে চল্লিশ রকমের ডিজাইন ছিল এখানে। এরপর একশো রকমের, আশি রকমের অনেক অনেক ডিজাইন ছিল। মাথাটা ঘুরে যাচ্ছিল যে আমি কোনটা ছেড়ে কোনটা নিব। এত সুন্দর আর অনেক রিজনেবল এখানে পাওয়া যায়। এগুলো যারা বিজনেস করতে চান একদম পাইকারি স্বল্প মূল্যে নিয়ে গিয়ে বিজনেস করতে পারবেন। এগুলো আমি নিজে মার্কেট থেকে কিনি হচ্ছে দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা। আর এই বড় বড় এখানে অ্যান্টিক্সের যেগুলো ছিল এগুলো তো তিনশো চারশোর নিচে পাওয়াই যায় না। তো আমি এখান থেকে জাস্ট এক পিস আমার জন্য নিব। এখানে একশো পঞ্চাশ রকমের ডিজাইন আছে, একশো বিশ রকমের ডিজাইন আছে। অনেক ভালো লাগছিল আমার এখানে। আমি তো ঘুরে ঘুরে দেখছিলাম, শুধু কেনা বাদ দিয়ে আমি কনফিউশনে ছিলাম যে আমি আসলে কোনটা ছেড়ে কোনটা নেবো। যেটাতেই হাত দিই সেটাই আমার ভালো লাগে, এত সুন্দর। আমি এই অ্যান্টিক্সেরগুলো থেকে জাস্ট এক জোড়াই নিব আমার জন্য, কারণ আমি সিলেটে যাব ঘুরতে, আর ওখানে গিয়ে আমি একটা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরবো। তো ওখান থেকেও নিলাম। দেখেন এতক্ষণ হয়ে গেল, এখনও পর্যন্ত আমি কেনাকাটা শেষ করতে পারলাম না। তার কারণ আমি ইয়াররিংসের মাঝখানে হারিয়ে যাচ্ছিলাম, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছি না। তো এই যে কিউট কিউট এগুলো খুব সুন্দর লাগছিল, এগুলো অনেক রিজনেবলের মধ্যে ছিল এবং এগুলো আপনারা অনেক কম দামে আমার কাছেও পেয়ে যাবেন। তো এখান থেকে আমি বেশ কয়েকটা নিয়ে নিব, গিফটের জন্যও নিয়ে যাব। তো এখানে এমন কোনো কানের দুল বা ইয়াররিংস নেই যেটা আপনারা পাবেন না, সব রকম আছে। যেগুলো এতদিন আমি চায়না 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 শুনে অনলাইন থেকে অর্ডার করেছি, সেগুলো এসে দেখি এখানে তৈরি হয়, মানে এইখানকার সব। তো এটা বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট। এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে কি নাই এখানে, সব আছে, সব। তো এসে তো আমি এর আগেও এসেছিলাম একবার, তো এইবার দ্বিতীয়বার আসলাম। নেক্সট টাইম আবার আসতে হবে, কারণ আমার অনেক কিছু বিজনেসের নিতে হয় এখান থেকে, পলি, তারপর সব কিছু এখান থেকে নিতে হয়। তো এই যে দেখেন কত রকমের এখানে কানের দুল, হ্যাঁ, দেখে জাস্ট মন জুড়িয়ে যাবে, কিনতে হবে না, একবার আসলে পরে আপনি দেখেই আপনার চোখ জুড়িয়ে যাবে, এত পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ, তো এরপর আমি কিছু লকেট দেখলাম, চেন দেখলাম। তো এখানে হচ্ছে আমার ছোট বোন, ননদ, ওদেরকেও গিফট করার জন্য নিয়েছিলাম। গতকালকে আমার বোনের জন্মদিন ছিল, ওকে কিছু গিফট করার জন্য এখানে নিয়েছি। এরপরে এই যে এগুলো খুব ভালো লাগছিল আমার, এই যে দেখেন ঝুমকা টাইপের। এরপরে যেখানে অনেক রকমের টপ ছিল, অ্যান্টিক্সের চুড়ি, পায়েল এগুলো ছিল। তো খুব ভালো লাগছিল, আমি নিয়ে নিয়েছি অবশ্য আমার নিজের জন্য।
আর গিফটের জন্য নিয়েছি অন্য আইটেম। তারপর এই যে এখানে দেখেন, এখানে অনেক রকম লকেট, চেন এগুলো আছে। যতই স্বর্ণের জিনিস থাক ভাই, <laughs> এগুলোর প্রতি আমার আকর্ষণ কখনোই কমবে না। এরপর আমি এখান থেকে একটা এই যে পায়েল নিয়ে নিলাম। এগুলো অনলাইনে দেখি ভাই আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা বিক্রি করে। হ্যাঁ, কত লাভ করে বিক্রি করে। এরপর এই যে মোটামুটি আমার কেনা হয়ে গেছে। এখন আমি এই পাশটায় আসলাম। এইখানের কানের দুলগুলো অনেক সুন্দর ছিল, মানে দুল না আর কি, টপ। তারপর এখান থেকে আমি আমার ননদের জন্য একটা চেন নিয়ে নিব। এই যে এখান থেকে কোনটা নিব সিলেক্ট করছিলাম, তো দেখা যাক এখান থেকে নিয়ে নিব। এরপর আরও নিব, আরও নিব, নিতেই থাকবো আজকে শুধু। আনাবিয়ার বাবা মুখটা খুব কালো করে রেখেছে, কারণ অলরেডি আসার অনেকক্ষণ হয়ে গেছে, এখনও আমার যাওয়ার কোনো নামগন্ধ নেই, কেনাকাটাই এখনও শেষ হয়নি। হ্যাঁ, তো এই ঝুড়িটা ভরানোর জন্য খুব বেশি টাকা লাগবে না, মাত্র দশ পনেরো বিশ হাজার টাকা হইলেই এই ঝুড়িটা পুরো ভরে যাবে। হ্যাঁ, আর মার্কেট থেকে খুচরা কিনতে গেলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ওই ঝুড়ি ভরবে না। তো এই যে দেখেন, একটা আমি নিয়ে নিলাম আমার ননদের জন্য। এরপর আরও দেখব। তারপর গোল্ডেন কালার যে অ্যান্টিক্সগুলো হয় সেগুলো এখানে আছে, সব আছে। তো এই যে দেখেন বড় বড় ইয়াররিংগুলো সব রকমের আছে এখানে। তো আমি আসলে কনফিউশনে আছি যে কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতে পারছি না। ওই যে বেশি দেখলে চোখের অবস্থা যা হয় আর কি, এমনিও চশমা পরে আসছি। তো এখান থেকে আজকে আমি আর নিলাম না, কারণ এগুলো ডিজাইনগুলো আমার কাছে ভাল লাগে না। যেগুলো ভাল লেগেছে এগুলো নিয়েছি। এই যে এখানে কিছু গিফটের জন্য নিয়েছি, নিজের জন্য নিয়েছি। এই যে একটা ব্রেসলেট নিয়েছি, রিং নিয়েছি, এরপর আরও একটা ব্রেসলেট নিয়েছি আমার জন্য। তো এই যে দেখেন, তো যারা আপনারা আমাদের কাছে ড্রেস কিনবেন সবাই ইনশাল্লাহ কিছু না কিছু গিফট পাবেন। আর এমনিও যারা ইয়াররিং কিনতে চান, পরতে পছন্দ করেন, স্বর্ণের পাশাপাশি এগুলোর প্রতি আলাদা ঝোঁক, তারাও কিন্তু অনেক স্বল্প মূল্যে নিতে পারবেন। এগুলো মার্কেট থেকে আমি আড়াইশো তিনশো টাকার নিচে কখনোই কিনি নাই, দেড়শো টাকা সর্বনিম্ন কিনছি। এই যে দেখেন, এই যে গোল্ডেন কালার টপগুলো, এগুলো দেড়শো টাকার নিচে মার্কেটে দেয় না। তো আমার কাছে অনেক কমে কিনতে পারবেন। এরপর বড় বড় টপ নিয়েছি, গিফটের জন্য কিছু নিয়েছি, নিজেও পরবো আবার গিফটও করব। এই যে অনেক রকম নিয়েছি। তো ভীষণ ভালো লাগছিল, আমি তো একদম খুশিতে ভুসি হয়ে গেছি। আনাবিয়ার বাবাকে বলছি দেখছো কতগুলো জিনিস নিলাম। তো আমি আবার কিন্তু আসবো, ওর কাছে বায়না করছিলাম, হ্যাঁ তোমাকে নিয়ে এসে আমি বসে থাকবো আর তুমি তোমার কেনাকাটাই শেষ হয় না। এরপর কেনাকাটা শেষ, এখন বিল দিয়ে আমরা চলে যাচ্ছি বাড়ির পথে। বাড়ি যেতে যেতে রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় নয়টা। বাড়ি যেতে যেতে দশটার কাছাকাছি বাজবে। আনাবিয়াকে রেখে চলে আসছি দুইজন। তো মেয়েকে কিন্তু আমরা অনেক মিস করছি। এখন ওর জন্য আমরা ওখান থেকে কোনো খেলনা টেলনা নিতে পারি নাই, কারণ টাকা শর্ট পড়ে গেছিলো। আমাদের বিজনেসে আরও কিছু কেনাকাটা ছিল। ইনশাল্লাহ নেক্সট টাইম গেলে নিয়ে আসবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন।